আমাদের সারাদিন না খেয়ে, এটা কি আমার হাতে? ও সেই গিফট, হ্যাঁ সেলোটেপ।
সেলোটেপ, হ্যাঁ গিফটে
সারাদিন না খেয়ে এই ভর সন্ধ্যেবেলায় এখন ওনার মনে হয়েছে না একটু ভাত খাওয়াটা দরকার।
একটুখানি,
এতক্ষণ গল্প গুজব করে এখন ওর মনে হয়েছে একটু ভাত খাবো।
ব্যাস ব্যাস ব্যাস, আর না না সন্ধ্যাবেলা না,
আর এখন পকোড়া ভাজা হবে, আর তার সাথে চা হচ্ছে। এই যে ঋতুরানী আমাদের চা করবে না এখন।
যেটা তুই খেতে চাইছিস না সেটাই হচ্ছে, চা পকোড়া কিছুই না খেতেই পারবি না, নিরামিষ, আর চাটাও খাস না।
কোনটা চা? হুম, পকোড়া তো খেতে পারবো না। হুম, তারপরে চাটাও খাই না। পায়েস তো খেয়েছি, কালকের পায়েস ছিল মেয়ের জন্মদিনের, ওটাই ভালো খেয়েছি। ঋতু এখন কি চা করবে? আদা চা?
হ্যাঁ লিকার চা,
গিন্নি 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 দেখো একদম এখনো নতুন বউয়ের মতন, এক বছর হয়ে গেল রিয়া দেখতে দেখতে।
শাড়ি পরে একদম।
কালকে যখন সুমন, মানে আমাদের জামাই সুমন আর কি, পুচকেকে দেখে বলছে পুচকেটা তো অনেক বড় হয়ে গেল, কারণ ও তো একদম ছোটবেলায় গিয়ে দেখে এসেছিল যখন হয়েছে, তো বলছে অনেক বড় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ সেই
আমার না হট করে মনে পড়ে গেছে যখন তোমাদের বিয়ে হচ্ছে, এক বছরেরই কথা বলো, তখন পুচকে হয়নি, মানে পুরো হ্যাঁ টান টান উত্তেজনা।
তখন হয় এই বউ ভাতের দিনই তো হলো।
ওর বিয়ের দিন হয়নি, বউ ভাতের দিনকে হলো, যেতে পারলো না অর্ধেক মানুষ, আবার অর্ধেকে গেছিল, কিরকম মানে দিনটা কাটলো।
সাত তারিখ হলো, বউ ভাতের দিন সাত তারিখ। সেটাই,
আর সে আজকে বড় হয়ে গেছে।
সে আজকে বড়। হুম দেখেছি তো,
মা কালকে এত খুঁজছিল, যদি এটা পেয়ে যেত তাহলেই হয়ে যেত।
সেটাই, এটা এটাও পরিয়ে দিতাম, পাওয়াও যায় না, কি করবো বলতো।
হুম, ওরকম সরু অনলাইনেই পাওয়া যায়।
মেলায় খুঁজলাম, এমনি দোকানেও খুঁজেছি, পাইনি।
কোন মেলায় পাচ্ছিস তুই এখন? মেলা কোথায় ছিল?
কুদঘাটে মেলা বসেছে তো, এখনো রয়েছে।
এখনো রয়েছে ভাঙা মেলা?
না ভাঙা মেলা না তো, ঠিক এবারে ভাঙবে, মানে এবারে ভাঙা মেলা হবে, তারপরে
না না, পুরো ভাঙা মেলাই।
বললো দশ তারিখ পর্যন্ত আছে।
কুদঘাট। না না না, ওখানে জিজ্ঞেস করেছি, বললো সরস্বতী পুজোর তাও বাদে পরে।
হুম, গিয়ে ঘুরে এসছি। ক্লিপগুলো কি মিষ্টি রে, কটা ক্লিপ কিনে নিয়ে এসছি মেয়ের জন্য, গার্ডার ক্লিপ।
ক্লিপগুলো মিষ্টি, ওর জন্য ক্লিপই কিনতে গেছি, আর কিছু কিনি না এখন, ওই ক্লিপ ক্লিপের জন্য যে।
এত ঠান্ডা খেলে আর রক্ষে নেই। ঋতু খাবে না?
আর আমি শুরু করে দিয়েছি ভাত অর্ধেক, আইসক্রিমটাও এটাও মাখিয়ে খা, এরকম ছোট্ট ছোট্ট
পকোড়াও অর্ধেক, পকোড়া ঋতু যা দিয়েছে তা যথেষ্ট তোর, তিনটার চার টুকরো।
তিনটে চারটে।
তো এখন যাচ্ছি একটু মমিতাদের ঘরে, ওদের সাথে না দেখা করে তো বাড়ি যেতেই পারবো না, তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ, আর রাতে আরেকটু খুলি,
হ্যাঁ যাবি,
টুকি
রাতে আরেকটু খুলি। কে এটা?
খা আগে।
কি রান্না বান্না করছিস?
সবে আলু সেদ্ধটা বসিয়েছি।
কি ভাত হবে নাকি?
না না, আলু ফুলকপি রোস্ট করবো, একটু লুচি, আচ্ছা নিরামিষ তো
আমাদেরও নিরামিষ, আমারও নিরামিষ আজকে। ও তো ওই জন্য একের পর এক, ওর জন্য একের পর এক আমাকে খাবার অফার করে যাচ্ছে, কিন্তু আমি কিছুই খেতে পারছি না।
লুচি, কিন্তু আমার জন্য নয়, শুধু ওর জন্য।
ওই জন্য ওর ভীষণ অভিমান, ওই জন্য পায়েসটা খেয়েছি আর আইসক্রিম এসছি এই তো কিছুক্ষণ হলো।
আইসে কখনো?
আইসে বিকেলে আইসে,
আচ্ছা, আমাদের দুজনকেই কেউ কিছু খাইয়ে দিয়েছে।
ওকে কেউ কিছু খাইয়ে দিয়েছে।
আমি এদের সামনে আর কোনো কথা বলবোই না, মানে এরা যা তা, তোরা যা তা, সেই কোন দিন একটা কথা
না সিরিয়াসলি,
আর
বলেছি।
কেউ কিছু, এই ডাবর, এই শোন না, ডাবর হানির লোক, আরে শোন না কথা, ডাবর হানির লোক হানির সাথে কিছু খাইয়ে দিয়েছে, কিছু ডাবর হানির হয়ে কিছু বলছি আমরা
আমি সত্যি কথা বলছি, কোনো কিছু, ও ঠিকই বলছে। ও ও ডাবর হানির হয়ে কথা বলছে। আমি যেটা
আমি আমি
দুজনেই, দুজনেই কিছু, তাহলে ওকেও খাইয়েছে, ওকেও
কারো কথা বলতে পারছি
আমাকেও খাইয়ে দিয়েছে।
মধু খাইয়েছে।
ও হ্যাঁ, ও তো বলছে।
তো প্রথমে বলছে কি এটা কি অরিজিনাল মধু? ও আর আমি দুজন মিলেই বললাম যে হ্যাঁ এটা অরিজিনাল মধু। রিয়ার মানে ভাব, মানে পুরো ইয়েটা দেখো, মুখের এক্সপ্রেশনটা দেখো, তুই কি করে জানলি এটা অরিজিনাল মধু?
তোকে কি কেউ প্রমোশন করতে বলেছে? পুরো মুখের কাটিংটা এরকম। তারপরে আমি বলছি কি, আমি বলবো কি, আমি তো হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছি। যখন ফুলটা থেকে পারছিল মধুটা, তুই বলিস না, বলিস না,
না, তারপর হ্যাঁ
পরেরগুলো তো শুনিসনি। যখন ফুলটা থেকে পারছিল মধুটা তুই কি দেখেছিস?
ছিলি, সামনে ছিলি
ভাই তুই এই এক্সপ্রেশন দিয়ে যেখানে যাবি লোকে একটা আলাদা জগতেই চলে যাবে। মানে মধুর বিশ্লেষণ, কোন মধুটা তুই দেখিস যে পারতে?
সত্যি। মানে সবাই না না সবাই ব্র্যান্ড অব্দি আটকে থাকে, ও মৌচাক অব্দি পৌঁছে গেছে,
এটার জন্য অন্তত
হ্যাঁ
যে
একদম
না, মৌচাকের ফুলেও চলে গেছে, মৌমাছি ফুল থেকে যে
মৌচাক থেকে যখন চলে গেছে।
এটা তুই কি দেখতে গেছিস?
মৌচাকে নিয়ে তুই কোন, না না
হ্যাঁ একদম খাঁটি, মানে একদম ও যেন ফুলটা মধুটা বের করেছে,
আরে ভাই ওই জন্যই তো বলে চেনা বামুনের পইতে লাগে না।
আরে
এই যে করে বললো না যে চশমা পরলেও তোরা দেখবি।
ওই যে এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এবার এসে গেছে। ঠিক আছে ভাই, এটা এটা অরিজিনাল না, এটা ডুপ্লিকেট, আমার
ও এসে গেছে জিনিস।
ডুপ্লিকেট।
ভুল হয়ে গেছে।
আবার ব্র্যান্ডটা দেখি।
আমরা কি খাইনি আইসক্রিম?
হ্যাঁ সেটাই, খেলে পুরোটাই খাবি।
এই যে আমি কি খাইনি আইসক্রিম? আর আমাকে কফি সেদে সেদে খাওয়াচ্ছে, কিন্তু ব্ল্যাক কফি, যেটা আমি খাই না।
ঠিক আছে, হেলদি খা, হেলদি খা।
বলছে একটু হেলদি খা, সত্যি হেলদি, হেলদি
হ্যাঁ
আমি যাচ্ছি, ওরা দুজন খেতে শুরু করুক, আমি যাচ্ছি।
হেলদি চক্করে দিয়ে দিয়েছে আজকে।
তুই তুই এটা কি ভাবছিস এখন?
একটু সাজবো না, ব্রাইডাল মেকআপ দেবো না?
সাইজা গুজা যাইতে হইব।
মেকআপ আর্টিস্টের বাড়িতে যাচ্ছি, ব্রাইডাল মেকআপ দেবো না?
চলো, পুচকির সাথে পুচকির মাও খেলতে ব্যস্ত হয়ে পড়েছে।
ওদিকে গামছা কোথায়? খেলার জিনিস দেখলে এরকমই লাগে মা, খেলতে ইচ্ছে হয়।
হুম,
তারপরে ও এতদিন পুচকি পুচকির মা ড্রেসিং টেবিলের ওপর কবজা করেছিল, এখন ওই জন্য ওর মেয়েটার ওপর কবজা করছে।
আমি ওর উপর কবজা করেছি। কেন করব না, কেন করব না? আমি এখন এটাই নিয়ে যাব।
বল মাম্মা, আমার মতন সুন্দর জিনিস তোমার ড্রেসিং টেবিলে নেই? নেই।
সেটাই তো, ওই লোভেই তো এসছি আমি এটাতে।
সে কি আর আমরা বুঝি না?
হুম, এই দেখে আমারটা,
এই বাবা, কানেরটা দারুণ।
এটা কি বাড়তি এগুলো?
ওগুলো কিছু না, ওখানে তুই রাখতে পারবি।
আমি রাখছি আর ও গুছাচ্ছে।
বাবা বাবা,
দেখেছিস?
তাহলে কত গোছানো, কত বলতো যত্ন করে রাখার মতন মেয়ে।
সেই তো, তাই তো আমার জিনিসগুলো খুব যত্নে আছে।
তাইলে দেয়াল সুন্দর রাখে।
ওই যে দেয়ালটা কত সুন্দর।
আংটি পরিয়ে দিয়েছে আমাকে, চারটে আঙুলে চারটে।
ছাতা মাথা কথা বাদ দে।
কি মিতি মিতি লাগছে।
হুম,
এগুলো আমি নিয়ে যাব, নিয়ে যাই আমি, নিয়ে নিই, আমি নিয়ে নিই।
মাথাগুলো খালি থাকে, টুপি পরাই দেয়।
খুলে দাও।
আরে আমি কি করে জানি?
ওলে বাবালে,
কড়াই নিয়ে চলে গেছে,
বাড়িতে গিয়ে খাবে।
কাউকে তো দিতে দেখলাম না, কাউকে দেয়নি, খালি সোনাইকে দুটো দিয়েছে।
টাটা করে দাও। হ্যাঁ হ্যাঁ।
কাউকে দেয়নি।
ও কালো, আমিও কালো, আমারটা নেভি ব্লু, ঠিক আছে আমরা কালো আজকে, ঠিক আছে।
আমি তো দিয়ে বললাম সবাইকে দেবে, সবাই যারা যারা আসবে সবাইকে দেবে।
একটা হামু করে দাও। আই গেলে
কারণেই দেয়নি।
টাটা মাম্মা, আবার আসবো। হ্যাঁ তুমি যাবে, তুমি কাম্মা বাড়ি কবে যাবে বলো? মাম্মাকে বলবে যে তাড়াতাড়ি করে কাম্মা বাড়ি যাবো, নিয়ে চলো, ঠিক আছে? ঠিক আছে, খেলো তাহলে তুমি। দেখো সেট করে দিয়েছি, সেই দিয়ে খেলেই যাচ্ছে ওটা নিয়ে এক মন দিয়ে। টাটা করে দাও, এখানে একটু টাটা করে দাও, টাটা দিয়ে দাও, টাটা। আসলাম গো। হ্যাঁ হ্যাঁ, এই ঋতু আসছি, টাটা। এবার পরের বার যখন আসবে, এবার তো রাখতে পারলাম না, কালকে ভোরেই বেরিয়ে গেছো, কালকে এরপরে যখন আসবে আসবে, হ্যাঁ যাবে। গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। তবে ওয়েদারটা এতটা বাজে না, মানে কাল রাতে ভীষণ বৃষ্টি। এক এক সময় কি হয় প্রচণ্ড গরম লাগছে, তখন না ভারী কিছু রাখা যাচ্ছে না গায়ে। আবার এক এক সময় একটু একটু করে ঠান্ডা লাগছে, তো তখন কিছু একটা আবার চাপাচ্ছি, দিয়ে দিচ্ছে মা, যাচ্ছি আমি। তো ওই তখন একটুখানি গায়ে কিছু জড়াচ্ছি, আবার কিছুক্ষণ রাখলে ঘাম হয়ে যাচ্ছে, সেই ঘামটা বসে যাচ্ছে। তো আজকে স্পেশাল ডিমের ঝোল রান্না করছে, মানে অমলেট করে ডিমের একটা ঝোল হয় আর গোটা ডিমের একটা ঝোল হয়। আর আজকে মামুনি পোচটা পুরো ঝোলের মধ্যেই দিয়ে দেবে, মানে কাঁচা ডিমটাকেই পুরো ঝোলের মধ্যে দিয়ে পোচের ঝোল করবে। তো সেটাই মামুনি আজকে করছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
হুম।
ঝোল টকবক করে ফুটছে, মামুনির জায়গায় সুমন ছেড়ে দিচ্ছে ডিমগুলো।
নুন নামিয়ে রেখেছি আমি।
এই জিনিসটা দেখার আমার ইন্টারেস্ট কিরকম হয়, মানে এরকম ভাবে পুরো ডিমের পোচ হয়ে যাবে ঝোলের মধ্যে।
ওই গরমে হ্যাঁ ওটা বেশি উঠবে।
হুম, কাঁচা
হুম
কোথায় ফেলবো, ফেলার জায়গা নেই।
কাঁচা তো লাগবে না বলো, কাঁচা কাঁচা তো লাগবে না।
হ্যাঁ না না,
ডিম দিয়ে দিয়েছি, ওপর থেকে একটু হালকা করে নুন দিয়ে দিচ্ছি। আমাদের ডিম পোচের ঝোল একেবারে রেডি। কি সুন্দর দেখতে তো লাগছে, আমি ভাবছি এটা আমি তুলে দেবো কি করে সবাইকে খেতে। তো চলো বাপি বসে গেছে, বাপিকে দিয়ে দিই, তারপরে দেখি ডিমটা কিরকম, তুলে আমি তোমাদেরকে একটা প্লেটে শেয়ার করছি। আর একজন দেখো টুই টুই করে ঘুরে বেড়াচ্ছে পীর কোলে।
যাও, ওই দেখো মা।
টুকি
বলে এই যে পি মনে পি কুট্টি পি আমাকে বেলুন দিয়েছে,
কুট্টি পি তোমায় বেলুন দিয়েছে?
দুটো দিয়েছে, আরো একটা দিয়েছিল আর পড়ে গেছে
হ্যাঁ
ওই জলের মধ্যে, ওদের চৌবাচ্চার মধ্যে। ওটা একটু তুলে ধুয়ে রাখবি তাহলেই হবে।
দুটোই।
দাদু
দাদা দাদা
স্কুলে কটার সময় যাস?
এই সাড়ে দশটায়
হুম আর এই সময়
খেয়েছিস শেষে কিছু?
আমি স্কুলে খাবার দেয় তো।
ও আচ্ছা, আমি খেতে দিতে দিতে দেখি কি ওর সাথে টুই টুই করে ঘুরে বেড়াচ্ছে। আমি যে কি ব্যাপার হলো, মামুনি গেল কোথায়?
ও নিয়েছে, বলে আমি একটু নে।
আম আম।
ওর কাছে যায় ও ভেবে।
হ্যাঁ ওর কাছে থাকে। ঠিক আছে ঘোরো।
তোর যখন স্কুল ফিস্কুল ছুটি থাকবে তখন যাবি।
কাজ কমপ্লিট। আজকে চারটে থেকে ছিল পার্লারের টুকিটাকি কাজ, সেগুলো সব করে ঠোরে এই এলাম। এখন বাজছে সাড়ে পাঁচটা। সোনাই ঘুমিয়ে পড়েছে যখন আমি কাজ শুরু করেছি তখন। তোর এক ঘুম মনে হয় হয়েও গেছে, তবে সারাদিনের মধ্যে এই একটাই ঘুম দেয় যেটা একটু লম্বা চওড়া। আর এখনকার মানে এই বয়সে বাচ্চারা তিন থেকে চারবার ঘুমোয়, কিন্তু আমার মেয়ে একবার ঘুমোয়, তবে এই ঘুমটা একটু লম্বা চওড়া দেয়। তো যতক্ষণ ঘুমোচ্ছে আমি একটু রেস্ট করে নিই, আর এডিটটা দেখি যেটুকু করে রাখা সম্ভব ততটাই ভালো, কারণ রাত জাগতে হয় প্রত্যেক দিন। আজকে এই লাচ্ছাটা করবো, ছানাটা আর আজকে হবে না, প্রত্যেকদিন রাতে ছানা হয় বাপি কাকায়ের জন্য, তো আজকে সবার জন্য লাচ্ছা করছি যেহেতু। তো এই যে এইখানে রয়েছে দুধ, এই যে জাল দেওয়া, কাকায়ের জন্য করবো সুগার ফ্রি দিয়ে, আমাদের জন্য চিনি দিয়ে, আর সোনাইয়ের জন্য তাল মিছরি দিয়ে। তো এতদিন দু ভাগে হতো, আজকে তিন ভাগে করবো। আমাদের লাচ্ছা একদম রেডি। আমি ভেবেছি সে উপরে এসে ঘুমিয়ে পড়েছে। এটা কে রে? এটা কে?
এটার জন্য একটা কভার আনতে বললো দাদাকে, নাহলে এটা নোংরা।
হ্যাঁ
ও যে ঘুমায়নি তো আমি জানি।
আমি তো ভেবেছি আমি তো ভেবেছি ঘুমিয়ে পড়েছে বোধ হয়।
বি বি বি
তাড়াতাড়ি দাঁড়াও।
এই যে পুতুলের একদম সমাহার, এখানে এসে ভি ভি করছে, মানে ভাই, সব ওর ভাই। রাত দুপুরে ভাই লাগবে। এই দেখো বৃষ্টিকে আমি সোনায় জামা পরিয়েছি।
টাটা, চলে গেলাম।
এ মা ওরম ভাবে ফেললো কেন বৃষ্টিকে? ওকে সোনায়ের ছোটবেলার একটা জামা পরিয়ে দিয়েছি, ওর টুপি খুলে গেছে। দেখেছো তোমার ছোটবেলার জামা? এখন দেখলে মনে হয় যেন ছোট্ট ছোট্ট কিনেছিলাম। তুমি যে বড় হয়ে গেছো মনেই হয় না।
দেখো, গুড নাইট, গুড নাইট, tata.
টাটা করে দাও ছোট ঠাম, টাটা।
থাকো দাদার কাছে থাকো, দাদা নিচে ঘুরে বেড়াচ্ছে দাদা।
ঠামের ঘরে ঘুমিয়ে পড়ো, টাটা। ঠাম নেবে না কি তুমি আমায় একটু ঘুমোতে?
এই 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 আমি কিছু ছাড়বো না, এটাই ভালো।
দাদান নিচে যাবে, দাদানকে নিচে যেতে দিচ্ছে না।
ওই দেখো মুখ ঘুরবে না।
মানে সবাই ওপরে থাকো, কেউ ঘুমোতে যাবে না।
ও ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই ভাই ভাই
এ ভাই ভাই ভাইয়ের চোখে এখন সহজে জল চলে আসে, সহজে জল চলে আসে। বই বই বই
ভাই দেখাবো, ভাই
না না
বই বই বই।
দেখাবো, হেসে দাও তো,
হেসেও দিতে সময় লাগে না, আবার অভিমান করতেও সময় লাগে না।
ও একটু হেসে দাও তো, আর একটু হেসে দাও তো,
আচ্ছা মা বলো, একটু মা বলো।
আল্লাহ দি হয়েছে, আল্লাহ দি।
বিশাল আহ্লাদি হয়ে গেছে, বুঝে গেছে যে আমি একটু হু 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 করলেই একদম সবাই আহ্লাদ করবে।
মানে একটু হেসে দাও তো, একটু হেসে দাও তো,
একটু হেসে দাও, দাদান কি বলছে, একটু হেসে দাও।
এই যে, এই যে তুমি একটু হেসে দাও না,
এখন পুতুল লাগবে গো।
এ ভাই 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 থেকে কোলে নেবো, করবো তুমি একটু করো। টাটা।
একটু হেসে দাও।
আবে আবে আচ্ছা আচ্ছা, ওলে বাবালে ওলে বাবালে। তোমাকেও লাগবে, আমাকেও লাগবে, একসাথে দুটো করলে কি করে উঠবে তুমি? আবার ঘুমও পেয়েছে।
আমার ননাই ননাই ঘুম পেয়ে গেছে ননাই।
উম
আমার ননাই আমার ননাই আমার ননাই আমার ননাই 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 ননাই। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সাথে সাথে আমরা সবাই রাজা।
নইলে মোদের রাজার সাথে মিলবো কি সত্যে, আমরা সবাই রাজা।